হরিপুর মনসাতলা 21শে জুলাইয়ের প্রস্তুতি সভার আয়োজন করা হয়। সেখানে 21শে জুলাই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী এবং প্রস্তুতি সভার শেষে বিধায়ক ব্রজকিশোর গোস্বামী হরিপুর মনসাতলা বাজারে এক চায়ের দোকানে বসে এলাকার মানুষের সুখ দুঃখের কথাও শোনেন। চলুন 21শে জুলাই প্রস্তুতি সভা নিয়ে বিধায়ক ব্রজকিশোর গোস্বামী কী জানালেন শুনে নেওয়া যাক। 24 ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আমি এবং তৎসঙ্গে আমি হরিপুর অঞ্চল দেওয়ার জন্য। বন্দে মাতরম, বন্দে মাতরম, শহীদের রক্ত শহীদের মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম।
আমাদের সেই চিন্তা নিয়ে লড়াই করতে হবে। দল বড় হয়েছে, ব্যক্তিগত সমস্যা, ব্যক্তিগত অসন্তোষ থাকতেই পারে, আমাকেই কারোর পছন্দ না হতে পারে, কিন্তু দল এক। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। আপনারা দেখেছেন যে এইবারে তিনি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। এই কথাগুলো মানুষকে বলার দরকার এবং সেই সাথে সাথে কর্মীদের মধ্যে ছড়িয়ে দেওয়ার দরকার। এই প্রথম তিনি বলেছেন যে একটা ডিজাইনে ফ্লেক্স হবে, ফ্লেক্সের ডিজাইন যে যার মতো করতে পারবে না। সারা পশ্চিমবঙ্গে এই ডিজাইনের ফ্লেক্স হবে, অন্য কোনো ডিজাইন নয়। শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকবে, আর কারোর ছবি থাকবে না। আরো গুরুত্বপূর্ণ, তলায় সৌজন্যে অঞ্চলের নাম লিখতে হবে, কোনো ব্যক্তির নাম লেখা যাবে না। কেন এই কথা বলেছেন তিনি? যাতে আমরা সবাই ইউনাইটেড হয়ে লড়াই করতে পারি, একত্রিত হয়ে লড়াই করে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।